আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পেয়েছেন হাটহাজারী তথা ধলই ইউনিয়নের অন্তর্গত শফিনগর গ্রামে অবস্থিত সম্রাট শাহ সুজা পুত্র হযরত শাহ মনোহর শাহ মাজার শরীফ অবস্থিত। সেই মাজারটি ভাঙার জন্য কিছু মাজার বিদ্রোহী মাজার ভাঙার জন্য এসেছিলেন, কিন্তু সেই দুষ্কৃতিকারীরা সুযোগ পায়নি। ওই ধলই এলাকার মানুষ খুবই একতাবদ্ধ ছিল। ওইখানে হাজার হাজার মানুষ প্রতিবাদে এগিয়ে এসেছিলেন। তো দুষ্কৃতিকারীরা পালিয়ে গিয়েছে। আপনারা অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন। আমি সবাইকে বলবো, এভাবে বাংলাদেশের প্রতিটি জায়গায় যারা মাজার ভাঙতেছে, যারা মাজার বিদ্রোহী আছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। আল্লাহর অলিদের শানে যারা বেয়াদবি করতেছে, যারা আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করতেছে, আপনারা এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। ইনশাল্লাহ কোনো ধরনের মাজারে তারা বেয়াদবি করার সাহস পাবে না, মাজার ভাঙার সাহস পাবে না। আপনারা যে যার জায়গা থেকে সকলে প্রতিবাদ করে তুলুন। এখন প্রতিটি এলাকায় WhatsApp group, Messenger group তৈরি হয়েছে। কোনো ধরনের বিপদ ঘটলে এলাকার মানুষের ওই মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা নক দিবেন। ইনশাল্লাহ যদি এই ধরনের কোনো ঘটনা আবার দ্বিতীয়বার করার চেষ্টা করে, আমি খোদার কসম করে বললাম, এরা আর এখান থেকে ফিরে যেতে পারবে না। সুতরাং আমি তাদেরকে আবারও অ্যালার্ট করে দিচ্ছি যে ইনশাল্লাহ আমাদের ধলই এলাকার মানুষ খুবই একতাবদ্ধ এবং খুবই সাহসী। ইনশাল্লাহ এই ধরনের কোনো কাজ যদি করে, তাদেরকে মা বাবা থেকে তাদের বিদায় নিয়ে, চিরতরে বিদায় নিয়ে আমাদের এলাকায় ঢুকতে হবে। ফার্দার যদি এই ধরনের হয়, তাহলে আমরা তাদেরকে ছেড়ে দিব না। আর নয় প্রতিরোধ, আমরা এখন নিব প্রতিশোধ। সুন্নিদের উপর যে হামলা চলতেছে, এই হামলার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা যারা আমার পক্ষে আছেন, আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলোর সাথে যদি আপনারা সহমত পোষণ করেন, আপনারা এখানে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।